বিএনপির নেতা দাবি করে মোশাররফ, জিসান, আকাশ, অলিল মাতবর, হেরা সবাই আমার থেকে প্রতি সপ্তাহে টাকা নেয়। আসসালামু আলাইকুম, আমার নাম আখি। আমি আগে এক সময় অনেক মানে ই ছিলাম, মাদক বেচতাম। আমি এখন আর মাদক টাদক বেচতে চাই না। এখন আমি বেচতে চাই না আমার এই বাচ্চাকে কারণে। আমি আগে মাদক বেচছি, কিন্তু এখন আমি আর চাই না। এখন আমার বাচ্চারা বড় হয়েছে, আমি চাই যে আমার বাচ্চারা হাগনুন যা পারি আমি তাই খামো, এগুলো আর বেচুম না। কিন্তু এলাকার কিছু লোক আছে, যেমন প্রথমে হয়েছে মোশাররফ, বিএনপির নেতা দাবি করে মোশাররফ, ও আমার দেয়া জোর করে মাদক বেচায়। আমি যদি মাদক বেচতে না চাই, তারপর বাড়ি ঘরে ভাঙচুর করে, আমারে মারধর করে। মাদক বেচলেও টাকা দিতে হইব, না বেচলেও টাকা দিতে হইব। আমি যত যাই বেচছি, আমার সমস্ত টাকা পয়সা সমস্ত কিছু মোশাররফের কাছে। ও আমারে দেয়া বেচাইছে, এখন ও আমারে জোর করে বেচাইতেছে। তারপরে হয়েছে ওই জিসান, আকাশ, অলিল মাতবর, হেরা সবাই আমার থেকে প্রতি সপ্তাহে টাকা নেয়। আমি চাই যে আমি এগুলো আর বেচুম না, কিন্তু তারা আমার জোর করে বাধ্য করে। আমি ভালো হইতে চাই, আমি কিভাবে ভালো হমু আমি এটাই চাইতেছি যে আমি ভালো হইতে চাই, আমি আর এগুলো বেচতে চাই না। আমি আমার নাম বেচে সবাই মাদক বেচে, আমার একার নাম হয়, আমার নাম আখি, বাড়ির পাশেও একজন আখি আছে, আখি, ওর স্বামীর নাম শরীয়ত, ওরাও মাদক বেচে। আমি গতকালকে যাবি না আসছি, আমি ভিতরে থাকা অবস্থায় ওরা র্যান্ডম মাদক বিক্রি করতেছে, কিন্তু নাম হইতাছে আমার। আমি চাই সরকারের কাছে চাই যাতে এটা তদন্ত করে যে কেন খালি আমার নাম হয়, সবাই বিক্রি করে আমার নাম হয়। আমি এগুলো বিক্রি করতে চাই না। এতে আমার যা কিছু করার আমি করব, যদি কিনা আমার ইস্টামে সাইন দিতে হয়, যা কিছু করার, আমি তো জানি না কি কি করতে হয়, আমি সব কিছুতেই রাজি আছি।